আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, যে অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে আপনার জীবনকে একদম বরবাদ করে ফেলছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি বেশওয়াজ নিয়ে আমি উপস্থিত হইলাম। তো এই বেশওয়াজটি আমরা কিভাবে তৈরি করব, কি কি উপাদান লাগবে, কিভাবে সেবন করব, কয়দিন সেবন করতে হবে, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো দেখেন, আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি সপ্তাহে একবারও সময় দিতে পারেন না, একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই বেশওয়াজটি। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ তাআলা যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমাদের রোগকে দূর করতে পারবে না। এই জন্য রোগ হলে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হবে। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। যে সকল ভাইরা দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ভাই আপনি দুনিয়াতে থাকতে, হায়াত থাকতে কেন কষ্ট করবেন? এই জন্য ভাইকে বলতেছি, আপনি চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। পরিবারকে উপভোগ করুন, জীবনকে উপভোগ করুন। হায়াত যেহেতু আল্লাহ তাআলা দিচ্ছেন, জীবনকে আপনি উপভোগ করুন। তো ওই সকল ভাইদের জন্য বলতেছি, তো যে সকল ভাইদের সমস্যা বেশি, ছোটোখাটো বেশওয়াজ তাদের শরীরে কেন শ্যুট করে না, এর কারণ হচ্ছে ছোটোখাটো বেশওয়াজ আপনার শরীরে শ্যুট করবে না। কারণ আপনার যদি একশো পাঁচ থেকে ছয় ডিগ্রি ষাট ডিগ্রি জ্বর হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে সাধারণ বড়ি কাজ করে না, আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে আপনাকে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ সমস্যা বেশি হলে ছোটোখাটো বেশওয়াজ শরীরে শ্যুট করবে না, এবং যাদের বয়স বেশি হয়ে গেছে, বয়স বেশি হয়ে গেলেও ছোটোখাটো বেশওয়াজ শরীরে শ্যুট করে না, তাদেরকেও হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির বেশওয়াজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো কেমিক্যাল নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন। তো আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই চিকিৎসার মাধ্যমে, এই প্যাকেজটির মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। যারাই নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে, তাহলে আপনি কেন বসে আছেন? তা হায়াত থাকতে, জীবন থাকতে কেন কষ্ট করবেন? এখন অল্প টাকার মায়া করতেছেন, পরবর্তীতে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। তো এই জন্য আপনি চিকিৎসা গ্রহণ করুন, ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করেন। তো আজকের এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো নিতে হবে, এক নাম্বার উপাদান নিতে হবে কালো জিরা, দ্বিতীয় নাম্বারে নিতে হবে খাঁটি মধু, তৃতীয় নাম্বারে নিতে হবে রসুন, চতুর্থ নাম্বারে আমাদেরকে নিতে হবে ছোলা বুট। ছোলা বুটের নিয়মটা আমি পরে বলে দিব, আগে এই তিনটি উপাদানের কথা আমি আপনাদেরকে বলবো। তো আমরা কালো জিরা, কালো জিরার তেল কিভাবে সংগ্রহ করব? কালো জিরার তেল আমরা এই বাজারে গিয়ে দোকানে বলবো খাওয়ার কালো জিরার তেল দেওয়ার জন্য। তো আমি ওই জায়গা থেকে খাওয়ার কালো জিরার তেল কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি খাঁটি মধু সংগ্রহ করে ফেলবো। ভেজাল মধু হইতে সতর্ক থাকবো। বাজারে অনেক ভেজাল মধুর কিন্তু সয়লাভ হয়ে গেছে, তো ওই ভেজাল মধু হইতে আমি সতর্ক থাকবো। আমি খাঁটি মধুটা সংগ্রহ করে ফেলবো। এরপরে রসুন আমি সংগ্রহ করে ফেলবো। বাংলা এই বাঙালি যে রসুনটা থাকে, বাঙ্গাল বাঙালি রসুনটা আমরা এই এটা আমরা সংগ্রহ করে ফেলবো। যখন আমি এই তিনটি উপাদান সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পরে আমি এটা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি ছোট্ট একটা পাত্র নিব। ছোট্ট একটা পাত্র নেওয়ার পর তো ওই কালো জিরার তেল থেকে আমি দুই থেকে তিন চা চামচ পরিমাণ কালো জিরার তেল ওই ছোট্ট পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। এরপরে মধু থেকে দুই থেকে তিন চা চামচ পরিমাণে মধু আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। তাহলে আমি দুটি উপাদান দিলাম, কালো জিরার তেল, দ্বিতীয় নাম্বারে দিলাম খাঁটি মধু, তৃতীয় নাম্বারে আমরা দশ থেকে বারোটি রসুনের কোয়া নেব। এগুলোকে পিষে আমি রস বের করে নিব। কতটুকু পরিমাণে রস বের করব? আমি দুই থেকে তিনটা চামচ পরিমাণে রস আমি বের করে ফেলব। তাহলে এই তিনটি উপাদান ছোটো পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে আমি মিক্সড করে নিব। যখন আমি ভালো করে মিশিয়ে নিব, মিক্সড করার পরে এটা আমি কিভাবে তৈরি তৈরি করে ফেললাম, এখন কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হওয়া, সেই অনুযায়ী ওষুধ সেবন করা, তাদের সাথে পরামর্শ করা। তা যদি না পারেন কমপক্ষে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকে ভালো পরামর্শ, ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। রোগ হলে আল্লাহ তাআলার কাছে কিছু চাবেন, নফল নামাজ পড়বেন, কিছু দান সদকা করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার রোগটা দূর করে দিবেন। ফেরাউনকে যদি আল্লাহ তাআলা দিতে পারেন তাহলে আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। তো খাবারের নিয়মটি হচ্ছে, আমি সকালবেলায় খালি পেটে দুই থেকে তিনটা চামচ এবং রাতের বেলায় আগে ঘুমানোর আগে, শোয়ার আগে দু থেকে তিনটা চামচ সেবন করে ফেলবো।
সকালবেলায় সেবন করব দুই থেকে তিনটা চামচ এবং রাতের বেলায় আমি সেবন করব দুই থেকে তিনটা চামচ। এভাবে পনেরো দিন পর্যন্ত যদি সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। সর্বশেষ বলে দিচ্ছি ছোলা বুট আমি কিভাবে সেবন করব। এই ছোলা বুট আমি বাজার থেকে কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে প্রতিদিন রাত্রে এক মুষ্টি পরিমাণ এই ছোলা বুট আমি একটি গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে একটি সংরক্ষিত জায়গায় আমি রেখে দিব। সকালবেলায় আমি এই ছোলা বুটগুলো কোষাগুলো পৃথক করে খেয়ে ফেলবো, অথবা এই কোষাগুলো সহ যদি খেতে পারি তাহলে আরও সবচাইতে বেশি ভালো। এই দুটি ভেষজ আমি টানা এক এই পনেরো থেকে বিশ দিন পর্যন্ত খেয়ে যান, দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসবে, পাওয়ার চলে আসবে দিন দিন। আমি আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।